मुस्लिम्स आतंकवादी है और इन्हें देश के बाहर किया जाए।
है मुस्लिम साथ है देश की बात होगा।
क्या ये छोटी सोच नहीं है? Azim Premji, the founder of Wipro, is a Muslim. इनको Caesar of IT industry in India कहलाया जाता है।
ये as a Muslim
He has twice been listed among the 100 most influential people by Time magazine.
इसी चला जाता है। okay संदेश
Premji was awarded Padma Vibhushan, India's second highest civilian award by the government of India.
এই যে মাইক লাগিয়েছে সিম্বা, আমার বাবার মতন।
इन्होंने 2001
ওটা দুর্ধর্ষ ভিডিও বানিয়েছে, what's inside a Muslim's head, is India really secular. তো অসাধারণ এই ভিডিওটা হয়েছে, রিসার্চ ওয়ার্ক থেকে আরম্ভ করে the way,
হ্যাঁ,
হ্যাঁ,
পজ করো, রিসার্চ ওয়ার্ক থেকে the way you have portrayed it and এত অনেস্ট প্রেজেন্টেশন, সিরিয়াসলি মানে আমার নামটা ফ্যাক্টস বাই SnehaDebojit.
আর আমি ভালো করিনি।
তুমি তো দারুণ করেছো।
তুমি খুব ভালো করেছো, তুমি তো চালাবে এই চ্যানেলটা।
সোনাটা।
হ্যাঁ, তো আমি আজ পর্যন্ত একটাও ভিডিও করতে পারিনি, কারণ কি যে রকম ভাবে যেই অনেস্টি নিয়ে টিকলু কথা বলে, আমার মনে হয় সেই জিনিসটা আমার মধ্যে নেই। ঠিক আছে, আমাদেরকে কিন্তু কেউ কেয়ার করে না, আমাদের একে অপরের কেয়ার কিন্তু আমাদের করতে হবে।
না, সত্যি তাই। নিজেদেরকেই করতে
নিজেদেরই করতে হবে।
ব্যাস এইটুকু বলে দিলাম।
হবে।
মাথার ওপরে যারা আছে principal, headmaster, they don't care about us.
ব্যাস একদম, না না, ঠিকই তো। না, সত্যি তাই।
আমরা যদি একে অপরকে হেল্প না করি তাহলে ডুবে যাব।
না করি তাহলে খুব মুশকিল আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, একদম ডুবে যাব। হয়ে গেছে তোমার ভিডিও বলা পাপার মতন?
বাবু,
কই গেছে
হয়ে গেছে, ওর হয়ে গেছে ভিডিও।
তাই শোনা বাবা, চলো।
মা চলো খেতে দাও। আজকে তো আমরা ছুটি করেছি, আজকে আমরা প্রথম ছুটি করেছি। পেহলে প্যার কা পেহলা গম, পেহলি বার হে আঁখে নম, সেরকম হয়ে গেছে।
হ্যাঁ,
আজ প্রথমবার আমরা স্কুল কামাই করেছি।
ভাল লাগে না, হ্যাবিট হয়ে গেছিল প্রত্যেকদিন সকালে উঠে স্কুলে যাবো।
না আজ আমরা প্রথম, না না ছেলেটা সর্দি হয়েছে,
হ্যাঁ, সর্দি হয়েছে।
না, বুকুর না শরীরটা ভালো নেই, নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, শরীরটা ভালো লাগছে না।
সর্দিতে ওষুধটা দিয়েছো?
না না এনে দাও, গরম আছে।
ওর গাটাও একটু, হাত পাগুলো একটু গরম গরম হয়েছে তো।
এইবার এরকম অবস্থায় স্কুল পাঠালে,
হ্যাঁ, আরো অন্য সব বাচ্চারা আছে না, তাদেরও
না, বাকিদের হয়ে যাবে।
হ্যাঁ ওই জন্যই পাঠাননি।
অসুবিধা হতে পারে। হ্যাঁ।
আর যদি তোমাদের বিশ্বাস না হয়, এই দেখো ওর নাকে জল আছে, নাকের জল দেখা।
চাকা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ভ্লগ নিয়ে। এবং এই ভ্লগটা যখন তোমরা দেখছো অলরেডি, তখন আমরা জেকে গার্ডেন্সে বসে আছি। মানে এটা তোমরা স্যাটারডে দুপুরবেলা 2:30টার পর দেখছো। তো অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে আমার এক্সিবিশনে। আমি এখন দাঁত কামড়াচ্ছি, কি এলো না কেন রে, কি আসবে নাকি আসবে না? 3rd and 4th মে আমরা থাকছি জেকে গার্ডেন এয়ারপোর্টে। এটা হচ্ছে মন্দির মসজিদ গলিটা আছে এয়ারপোর্টে, 2.5 নম্বর গেটের কাছে, 1 নম্বর গেটের কাছে যে তোমার মন্দির মসজিদ যে গলিটা আছে, সেই গলি দিয়ে ভেতরে চলে আসতে হবে।
না, এক নম্বর।
এবং আসলেই জেকে গার্ডেন, তোমরা গুগল ম্যাপে দিয়ে দেবে, তোমরা পৌঁছে যাবে। ভেতরে লোটাস ব্যাঙ্কোয়েটে হচ্ছে, আমার স্টল নাম্বার হচ্ছে L7। এটা একটা মজাদার জিনিস, আমি ভীষণ এনজয় করি এক্সিবিশনে যাওয়া, কারণ কি আমার দারুণ মজা লাগে।
এই একটা বাটি দাও তো,
এত রকমের জিনিস চলে একটা এক্সিবিশনে।
বাটি নাই।
আমি তোমাদের সাথে তা তো হয় এবং নানা রকমের মজাও হয়, ঠিক আছে, সেটা তোমাদের সাথে ডেফিনেটলি আমি শেয়ার করব ওখানে গিয়ে।
অনেকের সঙ্গে পরিচয় হবে। হ্যাঁ।
আপাতত এখন আমরা খাবো কিছু, খিদে পেয়েছে।
এই পাম্পটা চলে বলে না অর্ধেক কথা আমি বলতে পারি না। আমার মনে ইচ্ছা হয় অনেক কথা আমি বলবো তোমাদের সাথে, কিন্তু এই পাম্পটা মানে জলটাও ইম্পর্টেন্ট, জলই তো জীবন না, এই হচ্ছে ব্যাপার। তো গৌরবের মা আন্টি এসছিলেন, মাঝখানে আমার সাথে একটা দারুণ জিনিস ঘটে গেছে যেটা তোমাদের আমি বলবো, ওপরে গিয়ে শান্তি মাথায় বলবো। অসাধারণ একটা জিনিস ঘটে গেছে আমার সাথে, উমিকার সাথে, ক্যালকাটা 64-এর সাথে। জানি না তোমরা কতটা রিলেট করতে পারবে, যারা তোমরা আমাদের মাদের বয়সী বা তারও আগের জেনারেশন তারা হয়তো পারবে, নতুন জেনারেশন আমার মনে হয় না খুব একটা করতে পারবে, তাও গুগল করার পর করতে পারবে। তো গৌরবের মা আন্টি এসছিল, ওনাদের ওই বিয়ে বাড়ির জন্য কিছু শাড়ির প্রয়োজন, তো সেই জিনিসগুলো সেইটা আমি দেখালাম, আন্টি গেলেন। এবার একটু ক্যাফেতে যাব, আমাদের একটু নতুন মেনু সমস্ত মিটিং ট্রায়াল সব চলছে আর কি, এই হচ্ছে ব্যাপার। আর তার মাঝখানে কালকে আমাদের এক্সিবিশন, যেহেতু পূর্ণিমাকেও ডাকবো। নিচে অনেকটা মহুয়া গুছিয়ে দিয়ে গেছে, ব্যাগ ফ্যাগে সব গুছিয়ে জিনিসপত্র আজকে রাতেই টিকলুর গাড়িতে সব কিছু রেডি করে ঢুকিয়ে রাখবো। আর এই দেখো আমার ভাঙা ফোনে, দেখেছো আমার ভাঙা ফোনে বেশ ভালোই আসছে ছবিগুলো, কালকে এই ফোনেই ছবি তুলতে হবে। যাই হোক, আমি কালকের এক্সিবিশনটা নিয়ে খুবই আশাবাদী, কারণ কি যেই ফ্ল্যাটে আমরা যাচ্ছি সেখানে শুনলাম মানে 350-400 রেসিডেন্টস আছে, এবং ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের এক্সিবিশনে গেলে না অনেক মানুষের সাথে আলাপ হয়, পরিচয় হয় এবং কন্ট্যাক্টস এক্সচেঞ্জ হয়। তো তার থেকে মনে করি ইমিডিয়েটলিও যদি আমি যদি মানে হেল্পফুল যদি না হয়, লং রানে কিন্তু হেল্পফুল হয়। এই দেখো এরা সব দোকানে বসে সব জিনিসপত্র গোছাচ্ছে।
আমি এই পুতুলটা ভেঙে দেব। না বাবা, ভেঙে দিই না।
শাড়িগুলো সব ঢোকাও, তিনটে সুটকেস তো হবেই।
কালো কালো, এই যে
হ্যাঁ,
হুম, এটা নাও,
কালোটা পেয়ে গেছি।
আর বুকে এখানে আয়।
এনে ভিডিও করেন করেছে মা বিবি কি করেছে
উপরে জামা পরে শাড়ির দোকানে এসেছে
এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ কি করেছে
বিবি, শাড়ির দোকানে উপরের জামা পরে এসেছে বিবি।
সেটা ঠিক না ভুল?
ভুল।
না না ভালোই লাগে দেখতে, আমিই বললাম পরে আসতে।
আরে আমি বললাম কি আমি যাবো না, আবার আমাকে কেন আমার সারপ্রাইজ করতে হবে।
না না আমাকে একটু হেল্প করো, বলো কালকে কি কি শাড়ি। লাগলো বাবা মাথায়,
ও হাতে কফি সর।
কফি নিয়ে এসেছে হাতে করে।
ওর কি বুদ্ধি দেখো, বলছে বিবি তুমি উপরে জামা পরে কেন এসেছো, এটা ঠিক করনি তুমি। বলছি বাবু আমি দৌড়ে যাব, দৌড়ে চলে আসবো, শোনা একটু যাই।
এই দোকানটার নাম কি গো?
শাড়িস।
ও, আর এই পিছনে এই মেয়েটার নাম কি?
লিলি।
না না, ওই যে লম্বা মেয়েটা,
ওইটা তো স্ট্যাচু, উমিকা শাড়ি স্ট্যাচু।
উমিকা শাড়ি ট্যাচু।
শাড়ি,
নাম পূর্ণিমা।
আর পিছনের মেয়েটার নাম?
আরে বাবা রে বাবা,
লিলিমা।
আর এই মেয়েটার নাম? এই মেয়েটা
এই মেয়েটা তো আমার দিদামা।
দিদামা। কি নাম দিদামার?
বিবি।
আর এমনি নাম কি দিদামার?
তোমার নাম স্নেহিয়া।
স্নেদিয়া। ভুলভাল।
দেখো তোমার পাশে একটা পুলিশ দাঁড়িয়ে আছে।
দেখেছিস তো, তোর মা পুলিশের সাথে পাট করে চলে এসছে। বাবা। তো আমাদের উমিকা রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে ওকে নীলিমা পূর্ণিমা শাড়ি পরিয়ে দিয়েছে এবং ও একটা সেমি মুগা বেনারসি পরে আছে। শাড়িটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আগের বছর ঠিক পুজোর আগে এটা আনিয়েছিলাম, তারপরে সবকটা বিক্রি হয়ে গেছিল, ব্ল্যাকটাই ছিল। এই যে আমাদের 3 বাক্স রেডি, ভর্তি ভর্তি শাড়ি আছে। কালকে 3 বাক্স কালকেই ফাঁকা করে আসবো। এর সাথে ব্লাউজটা দেখো ম্যাচিং হয়ে গেছে, যদিও বা শাড়ির সাথে ব্লাউজটা আছে, কিন্তু এই ব্ল্যাক ব্লাউজটাও ভালো লাগছে। ব্লাউজটার দাম হচ্ছে 1250 আর শাড়িটার দাম হচ্ছে 2650। আচ্ছা, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তাহলে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, অর্ডার করতে পারো। ভীষণ সুন্দর শাড়িটা, ভীষণই সুন্দর। এটা আঁচল, আঁচল পোর্শনটা পুরো এরকম থাকবে কাজ করা। হ্যাঁ, সব ব্লু লাল, মানে 8-10টা এসছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্লু ছিল, রেড ছিল, সবগুলো হয়ে গেছে।
হ্যাঁ, মারুন রেডটা নিয়েছে হচ্ছে বেশিরভাগ বিয়ের কনেরা, রেড অ্যান্ড গোল্ডেন।
হ্যাঁ, খুব ভালো লাগছিল।
তো ইয়ে সঞ্চারী পড়েছিল যে তোমার অষ্টমঙ্গলায়, ছবিটা দিয়ে দিলাম, তোমরা দেখো, দারুণ লাগছিল সঞ্চারীকে।
হুম হুম হুম, খুব সুন্দর। হ্যাঁ
একটা আমাদের শৌখিনীও নিয়েছে। উইকেন্ড তো কিছু শাড়ি আছে আর কিছু শাড়ি নিচে আছে, সেগুলো কালকে সকালবেলা পূর্ণিমা সব গুছিয়ে দেবে। এই মঙ্গলবার দিন আমাদের সাথে একটা দুর্ধর্ষ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিমল রয়ের মেয়ে, ওনার নাম হচ্ছে অপরাজিতা সিনহা, উনি আমাদের ক্যাফেতে এসেছিলেন এবং উনি হচ্ছেন গৌরব এবং মানে গৌরবদের রিলেটিভ, গৌরবের মায়ের জ্যাঠতো বোন। এবং আন্টি ওনাকে আমাদের ক্যাফেতে নিয়ে এসেছিলেন এবং আমাদের সাথে আলাপ হয়। এবার বিমল রয় যারা তোমরা আমাদের বললামই, যারা আমাদের মা বাবাদের বয়সী এবং তারও আগের জেনারেশন, তারা তোমরা জানো who is Bimal Roy. এবার যারা জানো না, যারা আমাদের জেনারেশন, যারা অত পুরোনো দিনের সিনেমা দেখো না, তো he is a maverick film maker. Indian সিনেমাতে একটা ছাপ রেখে যাওয়া মতন ডিরেক্টর। এবং ওনার সিনেমা দো বিঘা জমিন বলো বা পরিণীতা বা দেবদাস হচ্ছে ফিল্ম মেকারদের জন্য বাইবেল। তো তোমরা নিশ্চয়ই শাহরুখ খানের দেবদাস দেখেছো, বাট শাহরুখ খান যার কাছ থেকে ইন্সপায়ার সেটা হচ্ছে দিলীপ কুমার। দিলীপ কুমারের দেবদাস, সেই সিনেমার ডিরেক্টর উনি। তারপরে মধুমিতা, দিলীপ কুমারের মধুমিতা বলো, পরিণীতা, তারপরে পরিণীতাতে বোধহয় অশোক কুমার ছিলেন। এবং এছাড়াও দুর্ধর্ষ যত মানে ইন্ডিয়ান সিনেমার যেসব মাইলস্টোন সিনেমা সেইগুলো মিস্টার বিমল রয়ের করা। এবং আমরা অ্যাজ অ্যান অ্যাক্টর, আমি আর টিকলু, we were thrilled to meet Aparajita ma'am. আমার কি সৌভাগ্য দেখো, ওনার ভাই এত বড় ফ্যাশন ডিজাইনার এবং উনি নিজেও এখন মুভিজ নিয়ে এবং এই ফ্যাশন ইন্ডাস্ট্রি নিয়েই ওনারা কাজ করেন। ভূমিকাতে এসেছিলেন, আমার স্টোরে এসেছিলেন এবং সেখান থেকে নিজেদের জন্য, নিজেদের ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক কিছু কেনাকাটা করেছেন। এবং গতকালও যে আন্টি এসেছিলেন শাড়ি নিতে ওই বিয়ে বাড়ির জন্য, সেটাও ওনার এক রিলেটিভের। তো ভীষণই ভীষণই আমার কাছে ভীষণই একটা প্রাউড মোমেন্ট। এবং উনি এসে বলেছেন যে স্নেহা, তোমার পছন্দ খুব ভালো, আমার বেশ ভালো লাগলো তোমার কালেকশনস এবং we have exchange number and from now onwards উনি বম্বেতে থাকলেও যখনই ওনার শাড়ির রিকোয়ারমেন্ট হবে বা কোনো কিছু রিকোয়ারমেন্ট হবে উনি আমার সাথে যোগাযোগ করবেন। এবং ওনার ভাই খুব well known fashion designer and বম্বেতে উনি প্রচুর কাজ করছেন, এই মুহূর্তে প্রচুর হিরোইনসদের সাথে কাজ করছেন এবং উনি বলেছেন আমার সাথে ওনার আলাপ করিয়ে দেবেন। So I am very very happy. একটা খুব ভালো এক্সিবিশন করেন বম্বেতে, তো সেখানেও আমার যাওয়ার ইচ্ছা আছে এবছর এন্ডে। তো very excited, very very excited. আমরা এইরকম একটা মানে জিনিস আমরা এক্সপিরিয়েন্স করতে পারছি, তার জন্য thank you. চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। এভাবেই ভালোবেসো, এভাবেই আশীর্বাদ করো।